হ্যালো বন্ধুরা, এমআরটির ভিতরে যাইতেছি ঠান্ডা হওয়ার জন্য। গরমে কাজ করলাম, এখন ঠান্ডা হইতে মাটির নিচে যাইতেছি। এই দেখেন মাটির নিচে, মাটির নিচে কত নিচে যায় দেখেন। এই তো নামলাম একতলা, এখন আবার আরেক নিচতলা। তো এইভাবে আরও দুই তলা নিচে যাইতে হবে, কমপক্ষে 200 মিটার নিচে, মাটির নিচে যাব এখন। আসলে মাটির নিচে এত ঠান্ডা, খুবই ভালো লাগে। মাটির নিচে বলতে মাটির নিচে আমাদের ট্রেন স্টেশন, ট্রেন স্টেশনের মাটির নিচে, গভীর নিচে, প্রায় মাটির সমতল থেকে 200 মিটার নিচে আছে। এই হচ্ছে এইমাত্র ট্রেন আসলো, দেখেন ট্রেনের যাত্রীরা আসছে। আমি একটু ব্যাংকে আসলাম, এই হচ্ছে ব্যাংক। ব্যাংকে।